নমস্কার। তো প্রতিদিন নেই, আজকের দিনেও তোমরা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, Recently which country has introduced a ten year golden visa to attract investors and tourists? সাম্প্রতিক সময়ে কোন দেশ বিনিয়োগকারী ও পর্যটকদের আকৃষ্ট করতে দশ বছরের গোল্ডেন ভিসা চালু করেছে? তো উত্তরটি হবে দেখো, ভিয়েতনাম। ভিয়েতনাম যে দেশটি, সেই দেশটি দশ বছরের ভিসা, গোল্ডেন ভিসা চালু করেছে। বিদেশি যে বিনিয়োগকারী আছে সেই বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করার জন্যই এই দশ বছরের গোল্ডেন ভিসাটাই চালু করেছে। পরবর্তী প্রশ্নটি দেখো, Doctor Mariangela Hungaria, the two thousand twenty five World Food Prize winner is from which country? অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের বিশ্ব খাদ্য পুরস্কার বিজয়ী ডক্টর মারিয়াঙ্গেলা হাঙ্গারিয়া কোন দেশের নাগরিক? তো দু হাজার পঁচিশ সালের বিশ্ব খাদ্য পুরস্কার বিজয়ী ডক্টর মারিয়াং মারিয়াঙ্গেলা হাঙ্গারিয়া হচ্ছেন ব্রাজিলের নাগরিক। আর তাকে তিনি যে পুরস্কার বা বিভিন্ন অবদানগুলি পেয়েছেন তার প্রধান কারণ হচ্ছে খাদ্য নিরাপত্তা ও পুষ্টিতে তার অবদানের জন্যই তাকে এই ফুড খাদ্য পুরস্কার বিজয়ী হিসেবে দুই হাজার পঁচিশ সালে বিশ্ব খাদ্য পুরস্কার বিজয়ী হিসেবে তাকে ঘোষণা করা হয়েছিল। পরবর্তী যে প্রশ্নটি সেটি হচ্ছে, Who has been chosen as the leader of the multi-party global delegation formed on Operation Sindoor? Operation Sindoor বিষয়ে গঠিত বহুদলীয় বৈশ্বিক প্রতিনিধি দলের নেতৃত্বে কে নির্বাচিত হয়েছেন? তো উত্তরটি হবে শশী থারুর। শশী থারুরকে শশী থারুরকে অপারেশন সিন্দুরের বিষয়ে গঠিত বহুদলীয় বৈশ্বিক প্রতিনিধি দলের নেতৃত্বে নির্বাচিত হয়েছেন।
আর তাকে এই নেতৃত্ব দেওয়ার প্রধান কারণ হচ্ছে যে কূটনৈতিক অভিজ্ঞতার থাকার কারণে শশী শশী থারুরকে এই প্রতিনিধি দলের নেতৃত্বে নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্নটি দেখো, মালয়েশিয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক সমুদ্র ও মহাকাশ প্রদর্শনীতে ভারতের নেতৃত্ব দেবেন কে? Who will lead India at the International Maritime Space Exhibition in Mega Malaysia? তো উত্তরটি হবে দেখো Sanjay Seth. Mister Sanjay Seth has been entrusted to represent India at the exhibition. Sanjay শেঠকে ভারতের পক্ষ থেকে এই প্রদর্শনীতে অংশগ্রহণের দায়িত্ব দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, Iran and the U S completed the fourth round of talks on Tehran's nuclear program in dash. তেহরানের পারমাণবিক কর্মসূচির বিষয়ে ইরান ও আমেরিকার চতুর্থ দফার আলোচনা কোথায় শেষ হয়েছে? তো উত্তরটি হবে দেখো ওমানে। Oman hosted the talks due to its neutral diplomatic role. নিরপেক্ষ কূটনৈতিক অবস্থানের কারণেই ওমান এই আলোচনার আয়োজন করেছে। পরবর্তী প্রশ্নটি দেখো, Which initiative has been launched by the Ministry of Culture to honour national heroes? জাতীয় বীরদের সম্মান জানাতে সাংস্কৃতিক মন্ত্রক কোন উদ্যোগ শুরু করেছে? উত্তরটি হবে দেখো এক দেশ এক ধরক। The initiative pays tribute to patriots and martyrs. এই উদ্যোগ শহীদ ও দেশপ্রেমীদের সম্মান জানাতে চালু হয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, India currently depends on coal for about dash of its energy needs. বর্তমানে ভারত তার জ্বালানি চাহিদার প্রায় কত শতাংশের জন্য কয়লার উপর নির্ভর করে? তো উত্তরটি হবে দেখো fifty five percent. Coal remains India's primary source of energy. কয়লা হচ্ছে এখন ভারতের প্রধান জ্বালানি উৎস, যা প্রায় পঞ্চাশ ফিফটি ফাইভ পঁচপান্ন পার্সেন্ট চাহিদা মেটায়। পরবর্তী প্রশ্নটি, Which state launched the একটি কুলি দুটি পাত scheme for tea garden workers? চা বাগানের শ্রমিকদের জন্য প্রতি কুলি দুটি পাত প্রকল্প কোন রাজ্যে চালু করেছে? তো উত্তরটি হবে দেখো অসম রাজ্যে। Assam Assam started the scheme for the welfare of the tea workers. Assam সরকার চা শ্রমিকদের কল্যাণের জন্যই এই প্রকল্পটি চালু করেছে।
পরবর্তী প্রশ্নটি দেখো, এক A commemorative postage stamp was issued on which anniversary of the Kodaikanal Solar Observatory? Kodaikanal সৌর পর্যবেক্ষণ কেন্দ্রের কোন বর্ষপূর্তিতে স্মারক ডাক টিকিট জারি জারি করা হয়েছে? তো উত্তরটি হবে একশো পঁচিশতম, one twenty five, honouring one twenty five years of Kodaikanal Observatory. একশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এই স্মারক ডাক টিকিট জারি করা হয়েছে। Next question is, in which country has the Lassa fever outbreak affected eighteen states? Lassa জ্বরের প্রাদুর্ভাব কোন দেশের আঠারোটি রাজ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে? উত্তরটি হবে দেখো, উত্তরটি হবে নাইজেরিয়াতে। Nigeria is facing a severe outbreak. নাইজেরিয়ার এই রোগের প্রকোপে আঠারোটি রাজ্যে ছড়িয়ে পড়েছে। Next question is, on May fifteen two thousand twenty five FIFA lifted the suspension from the Football Federation of which country? পনেরো মে দুই হাজার পঁচিশে ফিফা কোন দেশের ফুটবল ফেডারেশন থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে? তো উত্তরটি দেখো, কঙ্গোর প্রজাতন্ত্র থেকে। The sus Republic of Congo. The suspension was lifted, allowing participation in global events. FIFA বঙ্গোর কঙ্গোর ফেডারেশনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে। Thank you all of all of you.